হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossein, স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক, আবারও আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান, যারা ভাষা শিখে পারদর্শী হয়ে দক্ষিণ কোরিয়া যেতে চান, যারা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে রোস্টারের মাধ্যমে ইস্যু মানে এইচআরডি কোরিয়ার মাধ্যমে ইস্যু করার পর ভিসা প্রসেসিংয়ের মাধ্যমে কোরিয়া গিয়ে ওয়ার্কার ভিসায় কাজ করতে চাচ্ছেন, এই যারা প্রার্থী আছেন, যারা সরকারিভাবে যাওয়ার জন্য অপেক্ষায় আছেন বা যারা যেতে ইচ্ছুক, এই শুধুমাত্র তারা আমার এই ভিডিওগুলো ফলো করে স্টেপ বাই স্টেপ যারা আমি প্রত্যেকটা ভিডিও দেখে আপনারা যারা এগিয়ে যাচ্ছেন, প্লাস তাদের সহায়ক ভিডিও হিসাবে এই যে ভিডিওগুলো আমি দিয়ে থাকি অধ্যায় ভিত্তিক, এই ভিডিওগুলো দেখে আপনারা অন্য কোথাও কোচিং বা প্লাস অন্য কোথাও না গিয়ে আপনারা সরাসরি বাসায় বসে আপনারা ভাষাটা শিখতে পারেন। তো যাই হোক ভিউয়ার্স, বেশি কথা বলবো না, উল্টাপাল্টা কথা বললে ভিডিও অনেক লং হয়। তো আমি চলে যাব আমার মূল কথায়। আমি গত ভিডিওতে দিয়েছিলাম অধ্যায় দুইয়ের প্রথম অংশটুকু। আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব, অধ্যায় দুইয়ের জঙ্ব বা তথ্যের যে পার্টটা, এই তথ্যর পার্ট মানে তথ্যটা একটু বড়, জঙ্বটা একটু বড়, এর জন্য একটা ভিডিওতে পুরো অংশটুকু অল্প মানে সুন্দরভাবে আলোচনা করে শেষ করে দিব। আর সেকেন্ড অংশে বা থার্ড অংশে আপনার অন্য যে পার্ট বাকি থাকে ওই পার্টটা নিয়ে আলোচনা করব। যাই হোক, চলে যাব মূল কথায়। অধ্যায় দুইয়ের আপনার শেষ শেষ অংশটুকু বলতে আপনার হচ্ছে গিয়ে জঙ্ব যে অংশটুকু, ওই অংশটুকু। এবার চলে আসি মূল কথায়। দেখেন, হানগুক এসো কোরিয়াতে ইলতুল হাগে, কোরিয়াতে ইলতুল হাগে, ইলতুল হাগে বলতে হচ্ছে কি মানে সস্তায় বা কম দামে বা অল্প দামে, সস্তায়। শ্যাং হোয়া ফিল ফিরিও, শ্যাং সরি শ্যাং ফিরিও ফুমুল, শ্যাং ফিরিও ফুমুল হচ্ছে কি প্রয়োজনীয় বা দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় পণ্য, ফিরিও ফুমুল প্রয়োজনীয় পণ্য, খুইপ হানুন ক্রয় করার, থিপ, থিপ মানে হচ্ছে টিপ, টিপস বলতে বোঝায় এই এইটা কেনার পদ্ধতি বা এটা কেনার উপায়, এটা কেনার সোজা কথা থিপ মানে টিপস। আমরা যেটা মানে আমাদের আমরা কোরিয়ান ভাষাটা শিখবো আসলে আমাদের বাংলা ভাষা দিয়ে, আমরা যেটা বুঝি, আমরা যে ভাষাটার সাথে স্বাভাবিকভাবে পরিচিত, ওই পরিচিত কথাটা আমরা কোরিয়ানের সাথে ম্যাচ করে নিব। যেহেতু আমরা আমরা বাঙালি, আমরা যদি ওদের মতো করে শিখতে যাই তাহলে একটু কষ্ট হবে, বাট আমরা যদি আমাদের ভাষা থেকে শিখি তাহলে সেটা আমাদের জন্য সুবিধা হবে। এবার আসেন পুরা জঙ্বটা আমি সুন্দরভাবে পড়বো এবং আপনারা এই জঙ্ব মানে জঙ্বর মধ্যে অনেক নতুন নতুন অনেক ওয়ার্ড আছে, এই ওয়ার্ডগুলো আপনারা ফলো করবেন। দেখেন কি আছে, দ্যাহিয়ং, দ্যাহিয়ং মানে বড়, মাথু এশনুন মানে মাঠেতে, জুংজুং, জুংজুং মানে হচ্ছে গিয়ে এই জুংজুং কথাটা হচ্ছে গিয়ে মাঝে মাঝে বা প্রায়, জুজুং ওই যে জুংজুং মানে প্রায় বা মাঝে মাঝে, এক প্লাস দুই মানে একের সাথে দুই বা একের সাথে এক বা দুইয়ের সাথে এক, মানে একটার সাথে একটা ফ্রি বা দুইটার সাথে একটা ফ্রি, ওই কথাটা বোঝাচ্ছে। তনুন ও জুমাল মানে ছুটির দিনের, থুগ্গা ওয়া, এই জুমাল থুগ্গা, জুমাল থুগ্গা মানে সাপ্তাহিক বন্ধের যে অফারগুলো, সাপ্তাহিক বন্ধের একটা দিন বা কোনো একটা ছুটির দিন, সেই উপলক্ষে যে একটা আপনার একটা অফার দেয়, ওই কথাটা বলতেছে যে জুমাল থুগ্গা ওয়া, জুমাল থুগ্গা ওয়া মানে হচ্ছে গিয়ে সাপ্তাহিক একটা যে বন্ধের অফার, খাসুন মানে মতো বা সাথে, হারিন সার, হ্যাংসারুল অনুষ্ঠান বা ইভেন্ট, হ্যাংসা মানে অনুষ্ঠান বা ইভেন্ট, সরি হ্যাংসারুল অনুষ্ঠান বা ইভেন্ট, ইয়র মানে বিভিন্ন, স্বীক্রিয় ফুম বোথ মানে খাদ্যপণ্য থেকে, শ্যাং হোয়াল ফুম কাজি প্রয়োজনীয় ব্যবহার করা পণ্য পর্যন্ত, দ্যা ইয়াং হান বিভিন্ন ধরনের, সাংফুম উল পণ্য, সাগে সস্তায়, ফান ম্যা হামনিদা বিক্রয় করা হয়। আমি কিন্তু ছ মানে আমি অনেক স্পিডে পড়ি, বাট আমি আজকে যে জঙ্গটা পড়তেছি আমি খুব স্লোলি আপনাদেরকে বোঝানোর জন্য সহজে অল্পতে স্লো স্লোভাবে আপনাদেরকে পড়ে বোঝাচ্ছি যাতে আপনারা জিনিসটা ধরতে পারেন। পরে দেখেন ফানমে হামনিদা মানে বিক্রয় করা হয়। মাথু এস মাঠ এতে, নানু অ, নানু অ মানে ভাগ করে দেওয়া, নানু অ ভাগ করে, জুনুন দেওয়া, জন্দান জিরুল, এই জন্দান জিরুল মানে হচ্ছে কি আপনার এক এই যে লিফলেট বা আমরা আমাদের বিভিন্ন সময় যে একটা অফার আসলে আপনাদের যে ওই এলাকায় যে আপনার কাগজগুলো বিতরণ করে ওটারে লিফলেট বলে, ওই লিফলেটগুলা লিফলেট থং হ্যাঁ মাধ্যমে হারিন সার সাংফুম পণ্য মিত এবং হারিন মানে সারের খুম্যাক মানে দাম বা পরিমাণ, খুম্যাক মানে অনেক জায়গায় পরিমাণ আছে বা দামও আছে, খুম্যাক দাম, সুস সুসন সাংফুম মানে হচ্ছে গিয়ে যে পণ্যগুলো ব্যবহার করলে এইটা হবে, যে এই পণ্যগুলো ব্যবহার করলে এটা এটা বলে একটা যে উপদেশ দেয়া বা সাজেশন দেওয়ার যে আপনার যে পণ্যগুলো, যে এটা ব্যবহার করলে ওইটা হবে, ওই যে সুসন সাংফুল মানে সাজেশন দেওয়ার মতো পণ্য, দুং ইত্যাদি, হারিন সার হ্যাংসা এ অনুষ্ঠাতে বা ইভেন্টে দেহান সম্পর্কে বা বিষয়ে জংবরুল তথ্য অদুল সুইচ্ছুবিধা মানে পাওয়া যায়। এটা পরে দেখেন এই যে এটা হলো প্রথম স্টেপের প্রথম যে পড়াটা ওই তিন লাইন ওইটা গেল। এবার দেখেন নিচের মাঝখানে যেটা অন না, এই যে এই যে র বা সিমের পরে ন থাকলে বা ন বা সিমের পরে যখন র থাকে তখন উচ্চারণ ল লা হয়ে যায়, তার মানে অনলাইন। অনলাইন মানে আমাদের আমরা পরিচিত যে শব্দের সাথে সেটা হচ্ছে অনলাইন, আর এরা বলতেছে অনলাইন। অনলাইন শিওফিং ফুমুল মানে অনলাইনের কেনাকাটা বা বাজার করা বা কেনা বেচা করা, বা শপিং মানে হচ্ছে কি আমরা সাধারণত বলি কেনাকাটা, তার মানে অন অনলাইন কেনাকাটার থোং অ্যাসা থোং হ্যাঁ সদ মানে মাধ্যমেও শ্যাং ফিরিও ফুমুল প্রয়োজনীয় পণ্য সাগে সস্তায় খুমেহাল ক্রয় করতে সুইচ্ছুমিদা পারা যায় বা ক্রয় করতে পারা যায়। অনলাইন অনলাইনের শিওফিং মূল এসনুন মানে কেনাকাটা করার মাধ্যমেতে বা কেনাকাটা করাতেও জঙ্গি জকুরো নির্দিষ্ট বা এই জঙ্গি জকুরো মানে নির্দিষ্ট বা স্বাভাবিকভাবে হারিন সার হ্যাংসারুল অনুষ্ঠান বা ইভেন্ট হা গনা করা অথবা হারিন মানে ছাড়ের কুফনুল মানে কুপন। আমরা অনেক সময় মানে টিকিট কিনলে বা কোনো একটা পণ্য কিনলে কুপন দেয় যে এই কুপনটা এটা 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 এটার মাধ্যমে এটা পাওয়া যায়, ওই যে কুপনগুলো আর কি। হারিন কুপনুল মানে ছাড়ের কুপন জ্যাগো হামনিদা প্রক্রিয়া করে বা ব্যবস্থা করে, জ্যাগো হামনিদা প্রক্রিয়া করে বা ব্যবস্থা করে। পরে দেখেন ইরুল মানে ওইটার বা ওই রকমের বা এটার, হোয়ারিয়ং হাইয়, হোয়ারিয়ং হাইয়া মানে হচ্ছে পুনরায় ব্যবহার করার, থোংজং, থোংজং মানে নির্দিষ্ট, সাংফুমুল পণ্য সাগে সস্তায় খুমে হা গনা ক্রয় করা অথবা সুগা, সুগা, সুগা হোয়ারিয়ান উল, সুগা হারিয়ান উল মানে বাড়তি, বাড়তি হওয়া সরি বাড়তি হারিনুল মানে ছাড়ের ছাড় বাদিল সুচিন্তা মানে পাওয়া যায়। ওই কুপনের মাধ্যমে আপনি একটা সহজভাবে বলি, মনে করেন আপনি একটা পণ্য কিনতে গেছেন, যে পণ্যটা দাম পাঁচ হাজার টাকা, এই পাঁচ হাজার টাকায় আপনাকে ছাড় দেওয়া হয়েছে পাঁচশো টাকা, ওইখানে লেখা আছে। আবার যদি আপনার কাছে একটা কুপন থাকে তাহলে কুপনে ওই ছাড়ের পরে আবার বাড়তি একটা ছাড়, ওই কথাটা বলতেছে যে আপনি পাঁচ হাজার টাকার পণ্য কিনলে পাঁচশো টাকা ছাড়, এটা পণ্যর গায়ে লেখা, বাট আপনার কাছে আরেকটা আলাদা করে কুপন আছে, কুপনেও দেখা গেল পাঁচশো টাকা ছাড় বা পঞ্চাশ টাকা ছাড় বা একশো টাকা ছাড়, তাহলে আপনি ছাড়ের উপরও আরেকটা ছাড় পাচ্ছেন। ওই কথাটা যে আপনার শাগে সস্তায় খুমে হাগনা ক্রয় করা এবং সুগা মানে বাড়তি হারিনুল ছাড় বাদুল সুইচ্ছুমিদা পাওয়া যায়। এবার দেখেন নিচের যে পাঁচটা লাইন আছে সেটা তোহান এছাড়া বা ও দাঙ্গুন গোয়া, এই দাঙ্গুন হচ্ছে একটা অ্যাপসের নাম, দাঙ্গুনের মতো বা দাঙ্গুনের সাথে খাসুন একই রকম, জুঙ্গো, এই জুঙ্গো মানে হচ্ছে গিয়ে কথাটা ভালো করে বুঝতে হবে, জুং একসাথে বলেন, জুঙ্গো খল্লা ফিরি ফুল রেথু ফুমুল, মানে এটা হচ্ছে গিয়ে এই পুরো তিনটা কথা দিয়ে যে জুঙ্গো খল্লা ফুল ফুল র্যাথ ফুমুল, আপনার সেকেন্ড হ্যান্ড সেকেন্ড হ্যান্ড পণ্যের যে কেনা বেচা করে এরকম একটা নির্দিষ্ট প্ল্যাটফর্ম। বলতে হচ্ছে কি কোরিয়ায়, আমাদের দেশে হয়তো এরকম অ্যাপস আছে যে আপনার কাছে সেকেন্ড হ্যান্ড পণ্য আছে, আপনি সেই পণ্যটা কেনা বেচা করতে পারবেন, বা আপনি সেকেন্ড হ্যান্ড পণ্য অন্য জায়গা থেকেও আপনি নিজেও কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন, ওই ধরনের যে প্ল্যাটফর্ম কেনা বেচার যে প্ল্যাটফর্মটা। তারপর দেখেন থোং হ্যাঁ সদো মাধ্যমেও শ্যাংফ্রিয় ফুমুল প্রয়োজনীয় পণ্য বা দৈনন্দিন জীবনে ব্যবহার করা পণ্য সাগে সস্তায় খুহাল ক্রয় করতে সুইচ্ছুমিদা পারা যায়। দারুণ ভিন্ন সারাম দুরি লোকেরা দ আরও ইশাং মানে পরিবর্তন করা সায়ং হাজি ব্যবহার সায়ং হাজি আনুন ব্যবহার না করে শ্যাং হোয়াল ইয়ং ফুমুল সরি শ্যাং হোয়াল ইয়ং ফুমুল মানে পুনরায় প্রয়োজনীয় পণ্য বা দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় পণ্য পুনমান ছাড়াও আনিরা অন্যান্য খনজা জেফুম মানে সরি খাজন জেফুম আপনার হচ্ছে ইলেকট্রনিক্স পণ্য। পরে দেখেন খাগু এ ফার্নিচারের সাথে বা ফার্নিচারের মতো ইরুগি কাজি পৌঁছে দেওয়ার আগ পর্যন্ত দেয়া ইয়াংহান বিভিন্ন ধরনের মূলগানুল মালামাল শালসু ইচ্ছুমিদা ক্রয় করতে পারা যায়। এবার আসে ইরহান এছাড়া জুঙ্গো খলরে ফুলরেত ফুমুল মানে হচ্ছে সেকেন্ড হ্যান্ড পণ্য বেচা কেনার প্ল্যাটফর্মের থোং হায় মাধ্যমে জাসিনি নিজে বা নিজের সায়ং হাত সায়ং হ্যাদন ব্যবহার করাটা বা ব্যবহার করার মূলগানুল মালামাল ফাল সুদো বিক্রি করতে মানে ফাল সুদো ও বিক্রি করতেও পারা যায় ইচ্ছুমিদা। এক মানে আপনি চাইলে ওখান থেকে কিনতেও পারবেন, আপনি চাইলে সেখান থেকে আপনার নিজের ব্যবহার করাটা বিক্রিও করতে পারবেন। পরে দেখেন ফুলরাত ফুমুল মানে হচ্ছে গিয়ে আপনার ওই যে সেকেন্ড হ্যান্ড পণ্য কেনা বেচার প্ল্যাটফর্মের তোংহান তোংহান যুগো খলরে একসাথে আসতে হবে। তার মানে সেকেন্ড হ্যান্ড পণ্য বেচা কেনার প্ল্যাটফর্মে দেববুন বেশিরভাগ খাসুন একই জিয়ক এ এলাকাতে সানুন বাস করা সারাম লোক দু সারাম দুরি লোকেদের সাই এসে মাঝখানে বা মধ্যে জি জিয়ক খলরে জিয়ক খলরে বলতে হচ্ছে কি এলাকা ভেদে বা এলাকার মধ্যে এলাকার মধ্যে ইরু অ জিমনিদা মানে আপনার ওরা একটা ব্যবস্থা তৈরি করে দেয়। এই জিয়ক জিয়ক খলরে বলতে ব্যবস্থা আর ইরু জিমনিদা সমাধান তৈরি করে দেয়। তার মানে কথাটা হচ্ছে কি এই যে সেকেন্ড হ্যান্ড পণ্য কেনা বেচার যে প্ল্যাটফর্ম, এরা হচ্ছে কি এমন একটা সিস্টেম যেটা হচ্ছে কি আপনার মধ্যে এবং কাস্টমারের মধ্যে বা ওই কোম্পানির মধ্যে প্লাস কাস্টমারের মধ্যে একটা সম্পর্ক তৈরি করে দেয়। এটাই ছিল আপনার অধ্যায় দুইয়ের যে জঙ্গর যে পার্ট, ওই পার্টটা। এই জঙ্গর পার্টটা আপনারা সুন্দরভাবে ভিডিওটা প্লে করে বইটা সামনে নিয়ে পড়বেন এবং যে বই যে শব্দগুলো আপনারা আপনাদের কাছে একটু ক্রিটিক্যাল মনে হবে বইটার পাশে বা আলাদা খাতায় লিখে সুন্দরভাবে পড়তে পারেন, মানে লিখে লিখে ট্রাই করবেন, নতুবা এই ভিতর কিন্তু সব নতুন নতুন ওয়ার্ড, এই নতুন নতুন ওয়ার্ড বুঝতে অনেকেরই কষ্ট হবে, কারণ অনেকেই এই ওয়ার্ডের সাথে পরিচিত না এবং এই ওয়ার্ডগুলো আপনাদেরকে আলাদাভাবে খাতায় লিখে সুন্দরভাবে পড়তে হবে। যাই হোক ভিউয়ার্স, পরবর্তী ভিডিও বা পরবর্তী ভিডিওতে আমি আপনার জংব গেল এরপরে যে রিডিং লিসেনিংয়ের যে পার্টটা থাকে ওই পার্টটা নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।